হাতে তাদের তীর ধনুক মানে অন্যান্য অস্ত্রও ছিল।
Good morning, welcome back to my channel. এখন বাজে হচ্ছে 5:30, আর এখন আমরা সকাল সকাল এখন আছি হচ্ছে Baratang জেটিতে। আমরা বেরিয়ে চলে এসেছি হোটেল থেকে। দেখতেই পাচ্ছ আমাদের বোট চলে এসেছে, তো আমরা এই বোটে করেই যাব। অর্ঘ্য চলে গেছে গাড়ি নিয়ে। এই বোটে করে যাওয়ার পর তারপর আবার সেই জারোয়া ফরেস্ট পার করে যেতে হবে। তো চলো সমস্ত অভিজ্ঞতাই আজকে শেয়ার করব তোমাদের সাথে। আজকে ব্লগটা কিন্তু তোমরা অবশ্যই দেখতে থাকো।
আজকের সকালটা আমার কাছে বড্ড বেশি প্রিয় হয়ে উঠেছিল। হ্যাঁ, কেন বলছি বলো তো? আমার চারিপাশে শুধু দেখো সবুজ আর সবুজ, চোখ যেন সরাতেই পারছিলাম না। তবে লবণাক্ত জলের খাঁড়ি হওয়ার জন্য এর দুপাশেই দেখো ম্যানগ্রোভ দেখা যাচ্ছে। আর আমরা কথা বলতে বলতে পৌঁছেই গেলাম মিডিল স্ট্রেট জেটির কাছে।
দেখতেই পাচ্ছ সামনে জেটি চলে এসেছে, এবার আমরা নামবো।
জেটি পেরিয়ে গেছি, এখন আমরা জারোয়া ফরেস্টের চেকপোস্টে দাঁড়িয়ে আছি। তো এখনই আমাদের কনভয় স্টার্ট হয়ে যাবে, আমাদের পারমিশন করা হয়ে গেছে। যখন আমরা গাড়িতে উঠে পড়বো আর এগিয়ে যাবো জারোয়া ফরেস্টের দিকে। আজকে দেখা যাক লাখ কতখানি ফেভার করে, কোনো জারোয়া দেখা যায় কিনা। আমরা আজকে জাস্ট জারোয়া রিজার্ভ ফরেস্ট থেকে বেরোলাম, এই জাস্ট বেরোলাম, বাইরে বেরিয়েই আমরা এই ভিডিওটা করছি।
এই মাত্র বেরোলাম।
আর আজকের অভিজ্ঞতা লাইফের সেরা অভিজ্ঞতা।
দারুণ দারুণ।
প্রথমে কি হলো, প্রথমে একটা ডালাওয়ালা গাড়িতে, তো সেই গাড়িতে চারটে জারোয়া উঠে পড়লো দাঁড় করিয়ে। তো সেইটা গাড়িটা অনেকক্ষণ আমাদের সামনে এলো, ওরা মানে ডালার মধ্যে এদিক ওদিক করছে, নাচানাচি করছে, তারপর গাড়িটাকে থামিয়ে ওরা নেমে পড়লো।
মাথায় এরকম জবা ফুল ছিল।
মানে জাস্ট সবটাই আমাদের সামনে হলো, পুরো মানে আমাদের গাড়ির সামনেটাই ছিল, অনেকখানি রাস্তা ওরা ওই গাড়িতে করে এলো। কিছুক্ষণ আসার পরে রাস্তার দুধারে একদল জারোয়া বসেছিল, মানে নারী পুরুষ উভয়ই ছিল, মানে হাতে তাদের তীর ধনুক, মানে অন্যান্য অস্ত্রও ছিল।
ছিল,
এবং ওরা কি করলো, প্রথমে আমাদের গাড়িটাকে, মানে আমাদের মনে হলো অ্যাটাক করলো, অ্যাকচুয়ালি তা নয়, অ্যাকচুয়ালি আমাদের দাঁড় করালো গাড়িটাকে, মানে সবাই মিলে, মানে আমাদের চারিদিক থেকে ঘিরে ধরেছে। অ্যাকচুয়ালি আমার যেটা মনে হলো, আমাদের গাড়িটা দাঁড় করিয়ে পিছনে সেম ওই ডালাওয়ালা গাড়িটা ছিল।
কিন্তু আমরা কিন্তু ভয় পেয়ে গেছিলাম।
হ্যাঁ, আমরা সত্যি কথা বলতে ভয় পেয়ে গিয়েছিলাম।
হ্যাঁ,
তো পিছনের যে ডালাওয়ালা গাড়িটা ছিল, তো সেই গাড়িটাকে দাঁড় করিয়ে ওরা আবার ওইটাতে উঠলো। তো এইরকম গাড়িতে এসে একদম পুরো সেই অ্যাটাক করার মতো যে অভিজ্ঞতা, আমাদের এই ট্যুরটাকে একদম পুরো সাফল্যমণ্ডিত করে দিল।
দারুণ দারুণ। কিন্তু আমরা আজকে ভেবে ওরকম যাইনি, কারণ আগের দিন আমরা দেখতে পাইনি, বৃষ্টি পড়ছিল।
দারুণ আমাদের। হ্যাঁ, আগের দিন আমরা, হ্যাঁ আগে এক্স্যাক্টলি আমরা আগের দিন তো দেখতে পাইনি, তো আমরা অতটা এক্সপেক্ট করিনি, কিন্তু মানে আনএক্সপেক্টেডলি অনেক কিছু আজকে আমাদের পাওনা হয়ে গেল।
দারুণ। 2016-তেও দেখেছিলাম যখন এসেছিলাম, কিন্তু এইরকম অভিজ্ঞতা হয়নি।
হ্যাঁ,
একদম সামনে পুরো গাড়ি দাঁড় করে, অর্ঘ্য, আমি সামনে ছিলাম, অর্ঘ্যও ছিল।
আমার তো ভয় করছে যে আমার যদি গাড়ি টাচ হয়ে যায়, মানে ওদেরকে কোনো রকম ভাবে হার্ম করা হচ্ছে নন বেলেবল অফেন্স।
হুম হুম
তো আমি তো ভয়ও পেয়ে গিয়েছিলাম যে আমি কি করব তখন, আমার গাড়িতে সবাই আছে, ওরা কি আমাদের অ্যাটাক করে দিল।
হুম।
তো তারপরে যাই হোক, মানে তারপরে আমাদের গাড়িটা ছেড়ে দিয়ে ওরা পিছনে গাড়িটা যখন চলে গেল, তখন বুঝতে পারলাম যে আমাদের গাড়িটা দাঁড় করালো হয়তো পিছনের গাড়িটাকে দাঁড় করার জন্যই।
পেছনে গাড়ি, আমরা তো অত বুঝতে পারিনি, যতটা বোঝার ক্ষমতার মধ্যে এলো বুঝলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথমটা একটু ভয় পেয়ে গিয়েছিলাম। যাই হোক, একটা রোমাঞ্চকর পরিস্থিতি আমরা পেরিয়ে এসেছি,
দারুণ অভিজ্ঞতা, মানে মন একদম পুরো, সবারই পুরো একদম খুশিতে ভরে উঠেছে।
ভরে গেছে।
কি নিলে?
পরোটা আর ধোসা।
আমি এখানে মাছ নিয়ে নিয়েছি, ফোকারি। এবার সোজা বাড়ি তো?
এ তো বাড়ির কাছেই চলে এসেছি প্রায়।
এখানে এসেই দেখতে পাচ্ছি, দেখো কি সুন্দর ফুল ফুটে গেছে। এসেই গাছগুলোতে আগে জল দিলাম।
আর আজকে দারুণ রোদ উঠেছে। দুদিন ধরে আমরা যখন বেড়াতে গেছি মনে হয় যেন আমরা বেড়াতে গেছি বলে বৃষ্টিটা শুরু হয়ে গেছে। আজকে দেখো কি সুন্দর রোদ উঠেছে।
আচ্ছা, একটা কথা কিন্তু তোমাদেরকে বলাই হয়নি, অনেকক্ষণ পর বলছি, আজকে কিন্তু আমাদের অ্যানিভার্সারি। খুব ছোট করেই আজকে আয়োজন করা হয়েছে, কারণ বুঝতেই পারছো একটা ট্যুর থেকে এসেছি, তো সবাই ক্লান্ত। তো এখন কেক কাটবো আর তারপরে একটুখানি খাওয়া দাওয়া হবে।
একটা ভালো জিনিস, আজকে আমাদের সঙ্গে মা বাপি আছেন, তো এই দিনটা আমরা অন্যরকম ভাবে কাটাতে পারছি।
মা
অন্য বছরের মতো, মানে আগের বারে যেমন মা ছিলেন বাবা ছিল, এবছরে মা বাপি মানে আমার শাশুড়ি মা শ্বশুর মশাই আছেন, তো তাদের সঙ্গে মিলে একসঙ্গে আমরা এই দিনটা আজকে কাটাবো, আর কেক কাটবো, আর রাত্রিরে খাওয়া দাওয়া করবো, বেশ আনন্দ করছি।
এখানে মাও আছে ফোনে। এই
শুভ বিবাহ বার্ষিকী।
শুভ বিবাহ বার্ষিক।
We're gonna keep it low key, keep it softly spoken, with no strings tying you to me. I'm happy in your company with no emotion, 'cause my love deserves to be free. I never wanna look at a house in the garden, I never wanna lock you down. I know you're not mine, it's just my turn, but we can still have fun for now.
আজকে পিয়ালি রান্না করেছে চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ। তো আমরা এখন সবাই ঝাঁপিয়ে পড়বো সেই চিকেন বিরিয়ানি চিকেন চাপে। ও তো দারুণ রান্না করে বিরিয়ানি।
না
না, এখন হাত একদম পাকা হয়ে গেছে।
আমার তো জিভে জল চলে আসছে।
হ্যাঁ, স্মেলটার জন্যই একদম পুরো কি বলবো, আমি ভাবছিলাম ঘরে এসে থেকেই আমি দেখছি মম করছে গন্ধে।
না, আমার বিরিয়ানি থেকেও সকালে আজকে জারোয়া দেখেছি, সেই জন্য মনটা আরো ভালো আছে।
হ্যাঁ, জারোয়া অ্যাটাক করেছে, আবারও একদম লাল টকটকে লাল রঙের একটা, হ্যাঁ, একটা জামা পরেছে।
হ্যাঁ, ওটা পরে জানতে পারলাম।
তো জারোয়ারা সাধারণত কি হয়, লাল জিনিস দেখলে খুব ওদের মানে ওরা কি বলবো, লাল জিনিস, লাল রং ওদের কাছে খুব প্রিয়, বা লাল রঙের প্রতি ওরা খুব আকৃষ্ট হয়। তো সেই রকম আমাদের গাড়ির দিকে তেড়ে এসেছিল, আমাদের মানে প্রায় অ্যাটাক করেছিল বলা যেতে পারে। এটা একটা অদ্ভুত রকমের অভিজ্ঞতা। তো যাই হোক, আর সবকিছু মিলিয়ে আজকের দিনটা একটা অন্যরকম। এখন আমরা রাত্রির বেলায় ডিনার করতে বসেছি, সামনে বিরিয়ানির প্লেট রাখা আছে,
থাক, আর অর্ধ থাকতে পারছে না।
আর আমি থাকতে পারছি না, এবার আমি ঝাঁপিয়ে পড়বো।
তো চলো আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। আবার চলে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো, good night.
Good night.
Good night.